একটা উচিত শিক্ষা দিয়েছে ওরা আমাদেরকে একদম।
এরা একদম এরকম এরকম করে সবকিছুর সমাধান চায়।
বলছি যে আদান প্রদানের বিষয়টি আপনি কিভাবে দেখছেন সেটা?
সেই মেয়ে কি শুধু পশ্চিমবঙ্গের সেই ডাক্তার মেয়েটি? সেই মেয়ে তো আমার তনু, আমার নুসরাত।
আমার কাছে মনে হয় এই স্লোগানটা খুব বেশি ইফেক্ট করেছে।
বাংলাদেশের অনেক স্লোগান আমরাও সেগুলো আমাদের মতো করে নতুনভাবে তৈরি করে সেই স্লোগান দিচ্ছি।
তিলোত্তমা আন্দোলন আপনার প্রিয় স্লোগান কোনটি?
সায়নের গানের লাইনগুলো,
বুক পেতেছি গুলি কর, এর চেয়ে সত্য স্লোগান আমি এখন পর্যন্ত আমার কানে শুনিনি।
দুই বাংলায় রাজপথ সরগরম, দাবি আদায়ের লড়াইয়ে পথে নেমেছেন হাজারো মানুষ।
বাংলাদেশে ছাত্র জনতার সফল অভ্যুত্থানের পর ভারতের পশ্চিমবঙ্গে এক চিকিৎসককে ধর্ষণ ও হত্যার বিচার চেয়ে চলছে আন্দোলন।
আর এই প্রজন্মের হাত ধরে পাল্টে গেছে আন্দোলনের ভাষাও, আর সেই ভাষায় স্পষ্ট দুই বাংলার আদান প্রদান।
আমি তানজীর মেহেদী, আদিনিবাস বাংলাদেশের রাঙামাটি।
আমি শবনম সুরিতা, জন্ম ভারতের আসাম, বাড়ি কলকাতায়।
আমাদের মুখের ভাষা এক হলেও ঘর বলতে দুটো আলাদা মানচিত্র বুঝি, যদিও আমাদের সংস্কৃতি প্রায় অভিন্ন।
এপার বাংলা ওপার বাংলার প্রতিবাদের পরিবর্তনশীল ভাষা আসলে কেমন, চলুন জানি এই পর্বে। ডয়চে ভেলে বাংলার নতুন আয়োজন আমাদের কথা
আমরা বলি। দুই বাংলার সাম্প্রতিক আন্দোলনে রাজপথে নেমেছিলেন এবং নেমেছেন শিল্পীরাও। তাদের সংহতি, পদচারণা, গান আর সাহস আন্দোলনকে দিয়েছে ভিন্ন মাত্রা।
তেমনই দুজন মানুষকে আজ আমরা আমাদের সাথে পেয়েছি। বাংলাদেশ থেকে যুক্ত হয়েছেন সঙ্গীত শিল্পী ও আন্দোলনকর্মী ফারজানা ওয়াহিদ সায়ান,
আর ভারত থেকে যুক্ত হয়েছেন অভিনয় শিল্পী ও প্রশিক্ষক সুদীপ্তা চক্রবর্তী। আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
প্রথমে আমি সায়ানের কাছে যেতে চাই। সায়ান, কদিন আগেও বলা হতো যে জেনারেশন জেড বা জেন জি তারা আসলে রাজনীতি সেভাবে বোঝে না, কিন্তু তাদের হাত ধরেই পাল্টে গেল সবকিছু, অন্তত বাংলাদেশে। আপনি কিভাবে দেখছেন বিষয়টা?
প্রথমত তাজ্জব হয়েছি, তারপর এখন যেটা বলি সেটা হলো যে শিখছি ওদের কাছে আসলে কোন রাজনীতিটা করলে সত্যিকারের পরিবর্তন আসে। যে অনাগ্রহ ছিল ওদের প্রতি, যে টিকটক জেনারেশন, এই কথাগুলোই তো আমরা বলতাম ওদের সম্পর্কে। একটা উচিত শিক্ষা দিয়েছে ওরা আমাদেরকে একদম। তো আমি সেই জায়গাটাতে মানে কি বলবো, সালাম জানিয়ে ওদের কাছ থেকে প্রত্যেক দিন শিখছি।
আর সুদীপ্তা, এবার আপনার কাছে একটু ফিরতে চাই। একজন চিকিৎসককে ধর্ষণের পর হত্যা করা হয়েছে, সেই ন্যাক্কারজনক ঘটনার তো বিচার হওয়া খুবই স্বাভাবিক একটি প্রক্রিয়া, কিন্তু তারপরেও কেন এত বিপুল সংখ্যক মানুষকে রাজপথে নেমে আসতে হলো?
আসলে যেটা আপনার আমার কাছে স্বাভাবিক মনে হচ্ছে, সেই স্বাভাবিক জিনিসটা স্বাভাবিকভাবে ঘটলো না। আমরা যে কারণে সিনেমা দেখি, টিভি দেখি, নাটক দেখতে যাই, ভালো লাগে যে 2-2.5 ঘন্টার মধ্যেই অন্যায়ও হয়ে যায়, তার শাস্তিও পেয়ে যায় সেই অন্যায়কারী। তাই আমরা একটা স্যাটিসফ্যাকশন নিয়ে বাড়ি ফিরি। হয়তো নিজ জীবনে সেটা 2.5 ঘন্টায় হওয়া সম্ভব নয়, কিন্তু সেদিকে এগোনো তো সম্ভব, একটু একটু করে আড়াই পা হলেও তো সেদিকে এগোনো সম্ভব। কিন্তু আমাদের শহরে যেটা ঘটলো, ঘটনাটা ঘটার 1 ঘন্টা 2 ঘন্টা পর থেকেই এমন সব ঘটনা ঘটতে থাকলো। আমি আর ডিটেলে যাব না, আপনারা নিশ্চয়ই সারা পৃথিবীর মানুষই জানেন, দেখতে পাচ্ছেন কি ঘটছে, জানতে পারছেন। ক্রমশ ঘটনাগুলো ঘটতে থাকলো আর আমরা বুঝতে পারলাম যে যেমনটা হওয়া উচিত, যেমনটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে না। তাই ক্রমশ মানুষ অস্বস্তিতে পড়লো, মানুষ বুঝতে পারছে যে না, ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না, ঠিক হচ্ছে না। এবং তার মধ্যে মানে আস্তে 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 ওই না পাওয়ার আগুনটা জ্বলতে শুরু করলো। তার মধ্যে এক ফোঁটা এক ফোঁটা করে ঘি আমাদের সরকার, আমাদের শাসক এমন এমন সব সিদ্ধান্ত নিতে শুরু করলেন যেগুলো সম্পূর্ণ একটা মানুষের ন্যায় চাওয়ার পরিপন্থী হতে থাকলো, এবং তার ফলাফল আজ আমাদের চোখের সামনে।
সায়ান, আপনার কাছে ফিরি। ছাত্র জনতার আন্দোলনে এই যে বাংলাদেশে আমরা যেটা দেখলাম, আমরা অনেক নতুন নতুন শব্দ, স্লোগান দেখেছি, যেমন আমার খায় আমার পরে, আমার বুকেই গুলি করে, তোর কোটা তুই নে, আমার ভাই ফিরিয়ে দে। আন্দোলনের ভাষা হঠাৎ করে এতটা সহজ, এতটা সপাট হয়ে ওঠার কারণ কি, আপনার কি মনে হয়?
যে আমাদের বাচ্চারা বা আমাদের এই নতুন সন্তানেরা, ওরা যেটা করেছে সেটা হলো ওরা ওদের নিজস্ব ভাষাটাকে বলার চেষ্টা করেছে। ওরা ভাবেনি যে নিজের দাবি আমি বলবো, আমি এখানে ফরম্যাটের কথা ভাবিনি বা কি বলবো, যেগুলো আইডিওলজিক্যালি যেগুলো চলে বা যেগুলো দীর্ঘদিন ধরে মানুষ ব্যবহার করেছে তার বাইরে বেরিয়ে এসে ইচ্ছে করে যে বেরিয়েছে আমি সে কথা বলবো না। আমি বলবো যে ওরা একেবারে সহজ, বুক পেতেছি গুলি কর, বুকের মধ্যে অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, মানে খুব সহজ কথা। এবং সেই কথা, সেই দৃশ্য আমরা দেখতে পাই, আবু সাইদ তাই করেছে এবং তারপরের বাচ্চারা ওরা যে স্লোগানটা বলেছে সেই স্লোগানটাকে ধারণ করেছে, সেটাকে বিশ্বাস করেছে, ওরা পড়ে আসেনি, এটা মন থেকে, হৃদয় থেকে, মাটির থেকে এটা বেরিয়ে এসছে। এই আন্দোলনের ফসল এই স্লোগানগুলো। আমার কাছে মনে হয় যে সেই কারণে, মানে এই ঠিক ধারাবাহিকতার থেকে তো আর আমরা কখনো বিচ্ছিন্ন হতে পারি না, কিন্তু আমার কাছে মনে হয় যে একদিকে যেমন একটা ধারাবাহিকতা আছে যে আমাদের এর আগের ইতিহাসকে তো আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু তারপরেও আজকের হাওয়াটা, আজকের নতুন এই আগুন, এই মাটি, এই বাচ্চারা, এই ওদের এই সময়টাকে ওরা এই স্লোগানের মধ্যে এইটাকে ওরা প্রাধান্য দিয়েছে।
তার মানে কি পুরনো স্লোগানগুলো প্রাসঙ্গিকতা হারিয়ে ফেলছে?
পুরনোতেই শুধু থাকবো কিংবা পুরনোকে ফেলে দিতে হবে কোনোটাই বলছি না, বলছি যে নতুনের উত্থান হয়েছে, নতুনের একটা উদ্ভাবন হয়েছে, নতুনের যে অভ্যুত্থান সেটাকে বরণ করে নিচ্ছি, সেটাকে সালাম জানাচ্ছি।
আমরা আমাদের আলোচনা চালিয়ে যাব, কিন্তু তার মাঝে একবার শুনে আসি বাংলাদেশের মানুষ কিভাবে দেখছেন এই ধারাকে।
আমরা এখানে সকল শ্রেণী পেশার মানুষের যেমন অংশগ্রহণ দেখেছি, সেটা পাবলিক বলি বা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কথা বলি, সচিবের ছেলে থেকে শুরু করে একজন রিক্সাওয়ালার ছেলে, সবাই আমাদের এই আন্দোলনে সম্পৃক্ত ছিল এবং গভীরভাবে এই আন্দোলনের যে স্পিরিটটা, সেই স্পিরিটটা তারা ধারণ করে আন্দোলন চালিয়ে নিয়ে গিয়েছিল।
যে আমরা জেন জেড যেটা বলছি, সেখানে সবাই অনেক বেশি তাদের এক কথায় বলতে গেলে রক্ত গরম। সে কারণে তরুণ সমাজরা এমন এমন কিছু স্লোগান বের করেছিল যেটা ডিরেক্ট আমাদের সরকারের পতনের ক্ষেত্রে সহযোগিতা করেছিল।
যেহেতু পশ্চিমবঙ্গের মানুষ আমাদের পাশেই আছে, ওদের আন্দোলনের স্লোগানগুলো অনেকটা আমাদের আদলেও তৈরি। যেমন হচ্ছে শহর জুড়ে একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর, জোট বেঁধেছে বাঙাল ঘটি, ভয় পেয়েছে হাওয়াই চটি, এই ধরনের স্লোগানগুলো।
সমাজের মধ্যে অংশীদারিত্বের প্রেক্ষাপট তৈরি হলে সেই সমাজ কিন্তু স্থায়িত্বের প্রশ্নে এবং সেবার প্রশ্নে, সৌহার্দ্য এবং সম্প্রীতির প্রশ্নে এগিয়ে থাকে। আমরা পশ্চিমবঙ্গে যেটি লক্ষ্য করছি সেটিও কিন্তু এরই নামান্তর বা উদাহরণ হিসাবে আমরা তাকে গণ্য করছি।
আর সুদীপ্তা, আপনি নিশ্চয়ই সায়নের কথা শুনেছেন। নতুন নতুন যে ভাষা তৈরি হচ্ছে, নতুন নতুন স্লোগান তৈরি হচ্ছে, সেই প্রসঙ্গটি ধরে তিনি বলছিলেন। আমরা আসলে পশ্চিমবঙ্গের আন্দোলনও কিন্তু তেমন শব্দগুলো পেয়েছি। রাত দখলের মতন একটি শব্দ আমাদের সামনে এসেছে। এই বদলে যাওয়াটা আসলে কেন?
আমি সারাক্ষণ চারপাশে শুনতে থাকি যে পরের প্রজন্মের সঙ্গে আমাদের অনেকটা নাকি ফারাক, আমরা নাকি ওদের বুঝতে পারি না। আমি জানি না কেন বলেন, আমি তো বেশ বুঝতে পারি, আমার নিজের মনে হয় এরা জন্মে থেকেই হাতে গ্যাজেটস এবং জিনিস নিয়ে যে মানে মানে যন্ত্রপাতি নিয়ে এরা বড় হচ্ছে বলে সব জিনিসটাই এদের কাছে সহজ। তার যেমন কিছু খারাপ দিকও থাকে যেটা আমরা সারাক্ষণ আলোচনা করি, এরা সারাক্ষণ যন্ত্রের সামনে থাকছে, স্ক্রোল করে পড়তে শিখছে, আমরা বই খাতা হাতে নিয়ে পড়েছি। এর যেমন খারাপ দিক কিছু থাকে, ভালো দিকও কিছু থাকে। সেটা হলো এরা না একদম ইংরেজিতে যেটা বলে অন the face, এদের মধ্যে লুকোনোর কিছু নেই। আর এরা একদম এরকম এরকম করে সবকিছুর সমাধান চায়। সেটা ভালো কি খারাপ সেটা ভবিষ্যৎ বলবে। কিন্তু এই যে রাত দখল করি, এত সাহস আমাদের প্রজন্ম পেত কিনা আমার সন্দেহ আছে। অথচ আমিও এদের পাল্লায় পড়ে, দেখুন আমাদের এখানেও যে অভ্যুত্থানটা হচ্ছে, মানে সায়ানদের দেশে যেটা হলো, আমাদের এখানে কি হবে আমি জানি না। এবং আমাদের এখানে কিন্তু অনেকেই লড়াইটা সাম্যের জন্য এবং ন্যায়ের জন্য লড়ছে, তার মধ্যে বেশ কিছু মানুষ কিন্তু চেয়ার দখল করার জন্য লড়ছে। পরের জেনারেশন কাছ থেকে আমি শিখছি।
সুদীপ্তা, এই আন্দোলনকে ঘিরে কিন্তু আপনি আপনার একটি রাজ্য পুরস্কারও ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা আপনার ফেসবুক পোস্টে দেখেছি সেটা। সেই প্রসঙ্গ ধরে যদি কিছু বলতেন।
আমাদের তো একটা জায়গায় বাংলা বলা হয়, গোটা ভারতে তো বলা হয় না। সেখানে আমার রাজ্যের সরকার ডেকে পুরস্কার দিচ্ছেন, মানে আমার রাজ্যেও আমি একটা কিছু অবদান রাখতে পেরেছি, সেটা খুবই একটা আনন্দ দিয়েছিল আমাকে। তো এই গন্ডগোলটা চলাকালীন হঠাৎই সেই সরকারের একজন এমএলএ যখন অন মাইক অন ক্যামেরা বলেন যে যারা আন্দোলন করছেন এর মধ্যে যাদের কাছে সরকারি পুরস্কার আছে তারা কি ফেরত দিয়ে দেবেন? আপনারা যে বড় বড় কথা বলছেন রাস্তায় গিয়ে, দিয়ে দিন ফেরত। এত সম্মানে লেগেছিল, এত আঁতে লেগেছিল যে পারিনি ধরে রাখতে, দিয়ে দিয়েছি। এবার তো আর কেউ আটকাতে পারবে না আন্দোলনে যাওয়া।
সায়ন, আপনার কাছে আবার ফিরি। যে আন্দোলনের প্রসঙ্গ ধরে সুদীপ্তা কথা বলছিলেন, সেই আন্দোলন, সেই তিলোত্তমা বা অভয়া যে নামেই আমরা তাকে ডাকি না কেন, তার হত্যার বিচারের দাবিতে যে আন্দোলন, তার জন্য কিন্তু আপনিও একটি গান লিখেছিলেন। আমরা সবাই শুনেছি সেই গান। সুদীপ্তা তিনিও শেয়ার করেছেন সেই গানটি তার সামাজিক যোগাযোগ মাধ্যমে।
এই মেয়ে শোনে রাতেই ভোর, যতখানি পুরুষে ততখানি তোর।
কলকাতার শিল্পীর লেখা গান ঢাকায় এর আগেও দেওয়াল লিখন হয়েছে, আমরা জানি। এই যে আদান প্রদান, এই যে আমরা এখনও যে কথা বলছি, এই যে আদান প্রদানের বিষয়টি আপনি কিভাবে দেখছেন সেটা?
মানুষ যে কোনো মাটিতে সব মানুষের কিছু লড়াই আছে, এবং সেখানে আমাদের একটা খুব বড় মিলের জায়গা হলো আমাদের জবান একই, আমাদের ভাষাটা, আমরা একই ভাষায় কথা বলি। তিলোত্তমা তো শুধু তিলোত্তমা নয়, তিলোত্তমা তো মেয়েদের ওপর দীর্ঘকাল ধরে চলে আসা যে অন্যায়, সেই মেয়ে কি শুধু পশ্চিমবঙ্গের সেই ডাক্তার মেয়েটি? সেই মেয়ে তো আমার শহরের মেয়ে, আমার তনু, আমার নুসরাত, সেই মেয়ে সারা পৃথিবীর। তো আমি তো তার জন্যে আমার কাছে আসলে এই দূরত্ব বোধটাকে মনে হয় আরোপিত। বরং এই যে আমাদের স্লোগান ওখানে শুনছি, ওদের স্লোগান আমরা বলছি, এই আমাদের আর ওদের এগুলো কিছু নয় আমার কাছে। আমি এরকম ইউটোপিয়ান হয়ে ভাবতে ভালোবাসি। আমাকে লোকে বকাটকাও দেয়, আমি ওগুলো পাত্তা দিই না।
এবার চলুন শুনে আসি কলকাতার মানুষেরা বাংলাদেশের সাম্প্রতিক আন্দোলন এবং তাদের চলমান আন্দোলন নিয়ে কি ভাবছেন।
আমরা যেভাবে বড় হয়েছি, আন্দোলন বলে যেটা বুঝেছি সেটা হয়তো প্রথমবার চোখের সামনে দেখছি। সবাই আমরা রুখে দাঁড়িয়েছি, মানে একটা অবিচার অনাচারের বিরুদ্ধে।
মেনলি এই আন্দোলনে কোনো রং নেই। আমরা যেদিন যে কালারের জামা পরে আসি আমরা সেই কালারের মানুষ। আজ যেমন আমি কালো, আমি কালো দলের মানুষ।
একই সাথে যেমন তাদের দাবিগুলি ঠিকঠাক পেশ করছে, কিন্তু খুবই সংযত পদ্ধতিতে এবং সবাইকে নিয়ে, এইটা আমার খুব নতুনত্ব লেগেছে একদম।
বাংলাদেশের আন্দোলন হয়েছে অন্য একটা পরিপ্রেক্ষিত থেকে, সেখানে তাদের মত প্রকাশ ইত্যাদি নানা জায়গাতে নেপোটিজম এত বেশি হয়ে গেছিল, সেই জায়গা থেকে অব্যাহতি পাওয়ার জন্য তাদের আন্দোলনটা স্বতঃস্ফূর্ত হয়েছিল।
সেইখানে যেরকমভাবে স্টুডেন্টস, যেরকম ইয়াং জেনারেশন রাস্তায় নেমে পড়েছে, সেইটা আমাদের জন্য, আমরাও স্টুডেন্টস, ইয়াং জেনারেশন, তো আমাদের জন্য একটা ইন্সপিরেশনের মতো কাজ করে। এবং বাংলাদেশের অনেক স্লোগান যেটা বাংলাদেশে ওখানকার লোকেরা দিয়েছে, আমরাও সেগুলো আমাদের মতো করে নতুনভাবে তৈরি করে সেই স্লোগান দিচ্ছি।
সুদীপ্তা, আপনার কাছে খুব ছোট্ট করে একটা বিষয় জানতে চাই। কলকাতাকে এক সময় বলা হতো মিছিলের নগরী, কিন্তু আমরা একটা দীর্ঘ সময় আসলে সেই কলকাতাকে তার নিজের রূপে আসলে দেখতে পাইনি। এই আন্দোলনের মধ্য দিয়ে আবারও সেটি আমাদের সামনে এসেছে। আপনি নিজেও এই প্রসঙ্গে কথা বলেছেন, বলেছেন যে এরকম আন্দোলন আসলে আপনি কখনো দেখেননি। আর বিষয়টা আসলে কেন হলো বলে আপনার কাছে মনে হয়?
মিছিল নগরী আমরা ছোট বয়স থেকে শুনে এসেছি এবং রাজনৈতিক মিছিলই বরাবরই হতো, এবং সেখানে বাস স্টপেজে বা এই যে মিছিলের জন্য তৈরি যানজটে মানুষ যারা সরাসরি রাজনীতি করেন না তারা একটু বিরক্ত হতেন। শেষের দিকে আমি দেখেছি যে পরের দিকে একটু বেশ তাচ্ছিল্য করতেন এই গোটা ব্যাপারটাকে। অথচ গত 25-27 দিন ধরে দেখছি যে মিছিলে হাঁটছেন বেশিরভাগ মানুষ, আর যে মানুষরা মিছিলের জন্য তৈরি হওয়া যানজটে ফেসে আছেন তাদের কারোর মুখে একটুও বিরক্তি নেই। তারা গাড়িতে বসে, বাসে বসে, স্কুটারে বসে, ট্রামে বসে ওখান থেকে হাততালি দিচ্ছেন বা হাত তুলে বলছেন we want justice.
আপনাদের প্রসঙ্গে আসি, মনের কথা জানি, তবে খুব ঝটপট।
প্রথমে সুদীপ্তার কাছে যেতে চাই। তিলোত্তমা আন্দোলন আপনার প্রিয় স্লোগান কোনটি?
সব থেকে প্রথম মনে ধরেছে সায়ানের গানের লাইনগুলো, প্রথম চারটে লাইন।
এমন কোন সিনেমা বা নাটক যা এই মুহূর্তে আরো বেশি প্রাসঙ্গিক মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, সিনেমা বলতে এখন তো এখানে স্ক্রিন লাগিয়ে হীরক রাজার দেশে দেখা হচ্ছে চারিদিকে। আসলে কিছু না, হীরক রাজার দেশের সংলাপ বলা হচ্ছে, বিভিন্ন স্ট্রিট প্লেতে হীরক রাজার দেশের গান গাওয়া হচ্ছে। কিছু কিছু সিনেমা, কিছু কিছু নাটক এমন হয় যাকে সময় কালে বেঁধে রাখা যায় না, মানে জাস্ট দেখতে বসেই মনে হয় এটা তো আজকের কথা বলছে, এটা তো আমার কথা বলছে। তো অনাচার করো যদি রাজা তবে ছাড়ো গদি, রাস্তায়, কলকাতার রাস্তায় বেরোলে, পশ্চিমবাংলার যে কোনো জায়গায় গেলে এখন এটাই শোনা যাচ্ছে।
শিল্পীর দায়বদ্ধতা কি শিল্পের কাছে নাকি সমাজের কাছে আগে?
দুটোই। শিল্পী সমাজেরই যদি অংশ না হতে পারেন তাহলে আর শিল্পী কি? বা সমাজকে যদি অন্তত এক পা দু পা এগিয়ে না দিতে পারেন, সামনের দিকের কিছু না দেখাতে পারেন, বা দরকার হলে ইতিহাস একবার ঘুরিয়ে না নিয়ে আসতে পারেন, তাহলে আর শিল্পীর কাজ কি?
আপনার প্রিয় গণসঙ্গীত কোনটি?
পথে এবার নামো সাথী প্রচুর চলছে।
সায়ন, আপনার কাছে আসি এবারে। সাম্প্রতিক ছাত্র আন্দোলন থেকে ওঠা আপনার প্রিয় স্লোগান কোনটি?
বুক পেতেছি গুলি কর। এর চেয়ে সত্য স্লোগান আমি এখন পর্যন্ত আমার কানে শুনিনি।
আপনার তো এতগুলো পরিচয়, আপনি শিল্পী, সঙ্গীত শিল্পী, আপনি রাজনৈতিক কর্মী, আপনি অ্যাক্টিভিস্ট। এই মুহূর্তে বা সবসময় আপনি নিজের কোন পরিচয়কে আগিয়ে রাখবেন, এগিয়ে রাখবেন?
মানুষের বন্ধু, এর চেয়ে জরুরি পরিচয় আমার কাছে কিছু নেই। মূল কথা হলো এটা আমার মাটি এবং আমার পৃথিবী এটা। তো এখানে আমার একটা অধিকার বোধ আছে এবং মানুষের সঙ্গে, পৃথিবীর সঙ্গে, পাখির সঙ্গে একটা বন্ধুত্ব আছে। সেই জায়গাটা সবচেয়ে বড় পরিচয় আমার।
আর আপনি যেহেতু একজন শিল্পী, শিল্পীর দায়বদ্ধতা কি আগে শিল্পের কাছে নাকি সমাজের কাছে?
ওই সুদীপ্তা যা বলেছে সেটাকে রিপিট করতে হবে। আমি এমনকি শিল্পী না হলেও আমার সারাক্ষণ সমাজের প্রতি, মানুষের প্রতি, পৃথিবীর প্রতি দায়বদ্ধতা আছে। আমি আর একটা গাছের নিঃশ্বাস যেটা, সেটা গ্রহণ করে আমি বেঁচে থাকি। কাজে আমি সারাক্ষণ জড়িয়ে আছি, সারাক্ষণ আমি নির্ভরশীল। আমার কি করে দায় না থাকতে পারে?
সেটাই। আর আপনার প্রিয় গণসঙ্গীত কোনটি?
মুক্তির মন্দির সোপানতলে। আমি জানি না, আমি বলতে পারবো না, মানে অনেক গান, অনেক গান।
আপনাদের অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়েছেন।
আবারও দেখা হবে নতুন কোনো পর্বে, নতুন কোনো অতিথিদের সঙ্গে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন আর নিজেদের কথা
নিজেরা বলুন।
পথ হারাবো বলেই এবার পথে নেমেছি, সোজা পথের ধাঁধায় আমি অনেক ধেধেছি।
নারীগণ এসো, মনে রাখিও, নারীর মান নারীকেই রাখিতে হইবে। যে রাজ, যে সভ্যতা, যে ইতিহাস নারীর মান, মন ও মর্যাদা রাখিতে অপারগ হয়, তাহাদিগের বিনষ্টি সম্মুখে, সন্দেহ নাই।